বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি জানাই আদাব নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা রইল। তো বন্ধুরা, আজকে আসলে আপনাদের কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমার আজকের এই ভিডিও দেশ ও দেশের বাইরে থেকে যে ভাইরা ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা নিত্য নতুন মেকার ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে যে কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন, ইজি বাইকের ডাটাই কন্ট্রোলার ষাট ভোল্ট, ঠিক আছে। এই সমস্ত কন্ট্রোলারেরই ক্রিটিক্যালি কিছু সমস্যা হয়েছে। এই চারটে কন্ট্রোলার এক মিস্ত্রি ভাই আমাদের এখানে সার্ভিসিং করার জন্য দিয়ে গেছে। তিনিও কিন্তু একটি মিস্ত্রি, ঠিক আছে। এই কন্ট্রোলারগুলো সার্ভিসিং করার জন্য খুব চেষ্টা করেছে। এই ড্রাইভার সেকশনে যে ঘুরে পার্টসগুলো দেখতে পাচ্ছেন, যেখানে ওয়াই ওয়ান থাকে সেখানে লাগে তুলছে জি ওয়ান, ঠিক আছে। যেখানে ওয়াই ওয়ান লাগবে সেখানে লাগে তুলছে ওয়াই টু, যেখানে জি ওয়ান লাগবে সেখানে লাগে তুলছে জি টু। মানে সমস্ত পার্টস তিনি উল্টো পাল্টা করে কাজ করেছে। তো আমরা প্রায় আশি পার্সেন্টের মতন সমস্যার সমাধান করেছি, আসল ব্যায়ামটা আমরা ধরেছি, ঠিক আছে। মানে তিনও সাইডে কিন্তু উল্টো পাল্টা, আর একটা সাইডে একটি ওয়াই ওয়ান ট্রানজিস্টরের সমস্যা হয়েছিল, খুব ক্রিটিক্যালি সমস্যা। তাই ভাবলাম বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করা খুবই প্রয়োজন। আজকের ভিডিওটা আমি লং করব না। ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি সরাসরি কাজ শিখতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসলে মোটর কন্ট্রোলার চার্জারের প্রফেশনালভাবে কাজ শিখতে পারবেন। তো যাই হোক, আজকে যেই কাজের জন্য আপনারা এই ভিডিওটি ক্লিক করেছেন এখন আমরা সেই আলোচনায় চলে যাব। তো আমি কন্ট্রোলারের এখন পাওয়ার লাইনটা দিব। তো পাওয়ার লাইন আমি সংযোগ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যাল বাতি কিন্তু খেলতেছে, ঠিক আছে। তো এই কন্ট্রোলারের তিনও সাইডেই কিন্তু সমস্যা রয়েছিল, এই দুই সাইড উল্টাপাল্টা করেছিল, আর এই সাইডে একটি ওয়াই ওয়ান ট্রানজিস্টরের সমস্যা হয়েছিল, ঠিক আছে। এই যে নিচে আছে ওয়াই ওয়ান, ঠিক আছে, নিচে আছে ওয়াই ওয়ান, উপরে আছে ওয়াই টু। আমি আবারও বলে যাই, নিচে আছে ওয়াই ওয়ান, উপরে আছে ওয়াই টু। আমি কিন্তু একটি চার্জারের মাধ্যমে ভোল্টেজ সেট আপ দিয়েছি, ঠিক আছে। তো এই ওয়াই ওয়ানত কিন্তু ভোল্টেজ থাকা যাবে না, এক ভোল্টও থাকা যাবে না। তো আমরা এই ট্রানজিস্টরটা এখানে থাকা অবস্থা মিটারে পরিমাপ করে দেখলাম, মিটারের মাপ কিন্তু সঠিক দেখাচ্ছে, ঠিক আছে। এই ওয়াই ওয়ান ট্রানজিস্টরটা মিটারে সঠিক দেখাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। তো আমরা সমস্ত মসফেট খুলেছি, খোলার পরে এখানে মসফেটের সাইডে আমরা ফোর ভোল্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তো মসফেটের এই সাইডে যদি আপনারা ফোর ভোল্ট দেখতে পান, আপনি মনে করবেন এখানে ওয়াই ওয়ান ট্রানজিস্টারটা মানে সমস্যা হয়েছে, জিম ধরছে। ট্রানজিস্টার নষ্ট কিন্তু দুই প্রকার, একটা হলে শর্ট মাপ আর একটা হলে কার মানে ঝিম ধরা মাপ। যেটা ঝিম ধরা সেই ট্রানজিস্টারে কিন্তু কোনো মাপই না, তবে মাদারবোর্ডে থাকা অবস্থা কম বেশি মাপ শো করতে পারে, ঠিক আছে। এখানে যে চারটে পার্টস দেখতে পাচ্ছেন, দুটো রেজিস্টার আছে, একটা সিরামিক্স এসএমডি ক্যাপাসিটার রয়েছে, আর এখানে একটা ওয়াই টু আছে। তো আমরা যখন ভোল্টেজ মাপ দিলাম, এই ওয়াই টু কিন্তু আমরা ফাইভ ভোল্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই ওয়াই টু কিন্তু আমরা ফাইভ ভোল্ট দেখতে পাচ্ছি। এই ওয়াই টু ট্রানজিস্টারের এই বিপরীত পাশে থাকবে ষোলো ভোল্ট, চোদ্দো থেকে ষোলো ভোল্ট সাপ্লাই থাকবে। এই মোড়েও কিন্তু চোদ্দো থেকে ষোলো ভোল্ট সাপ্লাই থাকবে, ঠিক আছে। তো আর এ পাশে কিন্তু কোনো ভোল্টেজ থাকা যাবে না। আমরা এ পাশে দেখলাম ফাইভ ভোল্ট শো করছে, এই ফাইভ ভোল্টটা কিন্তু এখানে কোনো ভোল্টেজ থাকা যাবে না। এখানে যদি ভোল্টেজ আসে, আপনি মনে করবেন এখানে নিশ্চয়ই ওয়াই ওয়ান ট্রানজিস্টারটা খারাপ আছে। এই ওয়াই ওয়ান ট্রানজিস্টার খারাপ থাকলে এখানে কিন্তু ফাইভ ভোল্ট শো করবে, আর এখানে ফাইভ ভোল্ট আসলে এই মসফেটের এই পিনটা কিন্তু ফোর ভোল্ট কিন্তু শো করবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু খুব ক্রিটিক্যালি সমস্যা। অনেক ভাইদের কিন্তু ভিডিও দেখে কাজ শিখতে কিন্তু সমস্যা হয়ে যায়। যাদের ভিডিও দেখে কাজ করতে অসুবিধা হয় তারা কিন্তু আমাদের এখানে সরাসরি প্রশিক্ষণ নেয়, ঠিক আছে। কোন প্রিন্টে কত ভোল্ট সাপ্লাই থাকে, এই সিস্টেম আইসির কত নাম্বার প্রিন্টে কত ভোল্টেজ সিগন্যাল মারতেছে, এগুলো যদি আপনারা ভালোভাবে শিখতে চান তাহলে আমাদের এখানে কিন্তু আসতে হবে। আপনারা জানেন ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের আয়ুব ভাই ব্যাটারি চালিত গাড়ির মোটর এবং এই কন্ট্রোলারের বিষয় দুই চার পাঁচ ছয় ঘন্টা যদি আলোচনা করে, আলোচনা কিন্তু শেষ হবে না। তো আজকের ভিডিওটা আমি লং করব না। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই Sotota electronics ATV YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ, ইন্ডিয়া, অল ভিউয়ার্স, দেখা হবে পরকের ভিডিও। আসসালামু আলাইকুম।